আসসালামু আলাইকুম। প্রথম ক্লাসে আমি আপনাদেরকে শিখিয়েছি কিভাবে আপনারা সিঙ্গেল crochet করবেন। আজকের ক্লাসে আমি আপনাদেরকে শেখাবো হাফ ডাবল crochet এবং ডাবল crochet কিভাবে করবেন। আমরা প্রত্যেকটা রাউন্ড শেষ করে যখন কাজটাকে ঘুরিয়ে নেই তার আগে কিন্তু কি করেছি, যখন সিঙ্গেল crochet করেছি তখন একটা করে চেন নিয়ে তারপরে কাজটাকে ঘুরিয়ে নিয়েছি, কারণ একটা চেন সমান আমরা একটা সিঙ্গেল crochet ধরেছি। এবার আমরা কি করব, হাফ ডাবল crochet করব। তাই আমরা কি করব, দুইটা চেন নিব আর দুইটা চেন সমান একটা হাফ ডাবল crochet ধরব। তো তার জন্য দেখুন প্রথমে আমি এখানে দুইটা চেন নিচ্ছি, এক দুই। এবার কি করব, কাজটাকে সুন্দর করে ঘুরিয়ে নেব। দেখুন কাজটাকে ঘুরিয়ে নিয়ে এখন যেহেতু দুইটা চেন নিয়েছি হাফ ডাবল ক্রোশের জন্য, এখন পরের ঘরে আমরা কি করব, হাফ ডাবল crochet করব। তার জন্য আমরা হুকের সাথে সুতো এভাবে পেঁচিয়ে নেব। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রথমে সিঙ্গেল crochet করার সময় ডাইরেক্ট আমরা হুক এই যে সিঙ্গেল ক্রোশের ভেতরে বা যে ঘরটা আছে তার ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম, কিন্তু যেহেতু এখন হাফ ডাবল crochet করব, দেখুন হুকটার সাথে এভাবে করে সুতো আমরা পেঁচিয়ে নিব। তাহলে হুকের সাথে সুতোটা পেঁচিয়ে নিয়ে পরের যে ঘর বা স্টিচ আছে তার ভিতরে দেখুন এরকম করে হুকটা ঢুকিয়ে দিয়ে সুতোটার লুপ আমরা টেনে বের করে নিলাম। দেখুন এখন আমার হুকের উপরে তিনটে সুতো রয়েছে, এই তিনটার ভিতর দিয়ে একবারে আমি কি করব, এভাবে পার করে নেব আবারও সুতোটা। তাহলে দেখুন আমি একবারেই কিন্তু তিনটা লুপের ভিতর দিয়ে সুতোটা পার করলাম, হয়ে গেল আমার একটা হাফ ডাবল crochet. আবারও দেখুন আমি এভাবে সুতো পেঁচিয়ে নিচ্ছি, আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে করে হুকের সাথে সুতোটা পেঁচিয়ে নিচ্ছি, নিয়ে পরের যে ঘর আছে দেখুন সেই ঘরের ভিতরে আমি হুকটা ঢুকিয়ে দিয়ে আবারও সুতো টেনে বের করলাম। আমার হুকের উপরে দেখুন তিনটি সুতো রয়ে গিয়েছে, অর্থাৎ তিনটি সুতোর লুপ রয়েছে। এই তিনটি লুপের ভিতরে দিয়ে আমি কি করব, এইভাবে সুতোটা একবারে টেনে বের করে নেব। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আমি বলার চাইতে আপনারা যদি দেখে করেন সেটা বেশি সুবিধা হবে। আবারও একইভাবে হুকের সাথে সুতো পেঁচিয়ে নিয়ে আমি সুতোটা বের করে তিনটা লুপের ভিতরে একবারে সুতো টেনে বের করে নিয়েছি। দেখুন আপনারা প্লিজ একটু জাস্ট জুম করে দেখার চেষ্টা করবেন এবং দেখে দেখে করবেন, তাহলেই কিন্তু আপনাদের জন্য বেশি ইজি হয়ে যাবে। দেখুন একইভাবে আমি আরও একটা হাফ ডাবল crochet করছি। একইভাবে আমি হুকের সাথে সুতোটা পেঁচিয়ে নিয়ে পরের ঘরে গিয়ে আবারও সুতোটা টেনে বের করে নিয়ে আবারও দেখুন তিনটি লুপের ভিতর দিয়ে একবারে আমি সুতোটা পার করে নিলাম, হয়ে গেল আমার হাফ ডাবল crochet. আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই যে হাফ ডাবল crochet করার পরে কেমন হয়। দেখুন এরকম হচ্ছে।
তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ঠিক সেভাবে করে আপনারা পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফেলবেন। আমি পুরো রাউন্ডটা করা দেখিয়ে দিচ্ছি না, যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। যেভাবে দেখিয়েছি এভাবে করে আপনারা এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নেবেন। আমি অফলাইনে বাকিগুলো করে তারপরের রাউন্ডটা আবারও আপনাদের সাথে শেয়ার করব। অফলাইনে আমি পুরো রাউন্ড কমপ্লিট করে ফেলেছি এবং এখানে একদম শেষের যে ঘর সেখানে কিন্তু একটা চেইন ছিল, হ্যাঁ, সেই চেইনের ভিতরেও আমি একটা হাফ ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার আমি পরের রাউন্ডটা স্টার্ট করব। পরের রাউন্ডটা আমি আবারও হাফ ডাবল ক্রোশেই করে দেখিয়ে দেবো আপনাদেরকে। তার জন্য এখানে দুইটি চেইন নিচ্ছি। দুইটি চেইন নিয়ে এখন কাজটাকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আগের রাউন্ডে যেভাবে হাফ ডাবল ক্রোশে করেছি ঠিক সেভাবেই আমরা সুতোর সাথে হুকটা পেঁচিয়ে নিয়ে তার পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশে করে নেব। একইভাবে সুতোর সাথে আবারও হুকটা পেঁচিয়ে নিয়ে আমরা পরের ঘরে আবারও একটা হাফ ডাবল ক্রোশে করব। দেখুন, বারবার করে আপনারা যদি এটা প্র্যাকটিস করেন, যে কোনো স্টিচই আপনারা যতবার বেশি যত বেশি প্র্যাকটিস করবেন আপনাদের স্টিচগুলো কিন্তু তত বেশি পারফেক্ট এবং ফিনিশিং সুন্দর আসবে। এখন আমি আপনাদেরকে এই রাউন্ডটাও হাফ ডাবল ক্রোশে কেন করে দেখিয়ে দিচ্ছি সেটাও একটু বলি, কেননা এক রাউন্ড দেখিয়ে দিলেও হতো, বাট ওই যে আমরা একদম গত রাউন্ডের প্রথমে যে দুইটি চেইন করে নিয়েছিলাম সেই চেইনের ভিতরেও যে হাফ ডাবল ক্রোশে করতে হবে সেটা দেখানোর জন্যই মূলত আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, অফলাইনে আমি পুরো রাউন্ডটা কিন্তু কমপ্লিট করেছি। এখন দেখুন, আগের রাউন্ডে এই যে আমরা কাজটা ঘোরানোর সময় এখানে দুইটা চেইন নিয়েছিলাম, কিন্তু এখন এই যে এখানে দুইটা চেইন নিয়েছিলাম তার দুই নাম্বার চেইনের মাথায় এই যে দেখুন একদম দুই নাম্বার চেইনের মাথায় আমি কি করছি, একটি হাফ ডাবল ক্রোশে করে নিচ্ছি। ফলে দেখুন আমাদের এখানকার ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর এসেছে, একদম সমান হয়েছে। এ পাশেও যেরকম হবে এ পাশেও কিন্তু একই রকমই হবে। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, তার জন্যই মূলত আমার এতদূর দেখিয়ে দেয়া। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব ডাবল ক্রোশে কিভাবে করবেন। দেখুন, তার আগে বলে নেই, যখন আমরা প্রথমে সিঙ্গেল ক্রোশে করেছিলাম একটা চেন নিয়েছিলাম, হাফ ডাবল ক্রোশে করার সময় দুইটা চেন। এবার আমরা যেহেতু ডাবল ক্রোশে করব তাই তিনটা চেইন নিব। তো প্রথমেই এই জিনিসটা খেয়াল রাখবেন। হ্যাঁ, এখন যেহেতু আমি পরের রাউন্ডে ডাবল ক্রোশে করব তাই প্রথমে তিনটি চেইন নিব। এটা মনে রাখবেন যে আপনি কোন স্টিচ দিচ্ছেন এবং সে অনুযায়ী চেইন নিয়ে কিন্তু কাজ করবেন। তো যাই হোক, আমি এখানে তিনটি চেইন করে নিচ্ছি। তিনটি চেইন করে নিলাম। এই তিনটি চেইন একটি ডাবল ক্রোশে হিসেবে আমরা ধরে নেব। এবার কাজটিকে আমরা ঘুরে নেব। তো আমরা কাজটাকে ঘুরিয়ে নেওয়ার পরে একইভাবে দেখুন পরের যে ঘর বা স্টিচ আছে
সেই স্টিচের ভিতরে একটা ডাবল ক্রোশে করব। তো এখন একটু খেয়াল করবেন, দেখুন যেভাবে হাফ ডাবল ক্রোশে করেছিলাম সেভাবেই আমরা সুতোটা পেঁচিয়ে নিয়ে পরের ঘরের ভিতরে হুকটা ঢুকিয়ে দিয়ে এই সুতো লুপটা টেনে বের করে নিলাম।
এবার একটু খেয়াল করবেন, আমাদের হুকের মাথায় তিনটি সুতোর লুপ রয়েছে। এখন আমরা কি করব, এই যে প্রথমে যে দুইটি সুতোর লুপ আছে, এই যে এই সুতোটা এভাবে টেনে এই দুইটি সুতোর লুপের ভিতর দিয়ে আমি বের করব। আবারও দেখুন, এখানে এই যে সুতোটা এভাবে পেঁচিয়ে নিয়ে এই যে হুকের মাথায় তিনটি যে লুপ আছে তার প্রথম দুইটি লুপের ভিতর দিয়ে এভাবে আমরা কি করব, হুকটা টেনে বের করব। এবার দেখুন
বাকি যে দুইটি সুতোর লুপ আছে এই দুইটি সুতোর লুপের ভিতর দিয়েও এভাবে আমরা সুতো টেনে বের করে নেব। হয়ে গেল আমাদের একটা ডাবল ক্রোশে। একইভাবে আমরা পরের ঘরেও একটা ডাবল ক্রোশে করব। খেয়াল করবেন একইভাবে আমরা কি করছি, সুতোটা হুকের সাথে পেঁচিয়ে নিয়ে আবার এই ঘরের ভিতর দিয়ে আমরা টেনে বের করলাম। এখন দেখুন এই যে প্রথম যে দুইটি সুতোর লুপ আছে এই দুইটি সুতোর লুপের ভিতর দিয়ে একবার সুতো টেনে বের করব। আবারও এ উপরে যে দুইটি সুতোর লুপ আছে এই দুইটি সুতোর লুপের ভিতর দিয়ে আবারও টেনে বের করব। অর্থাৎ দুইবার করে আমরা দুইটি করে সুতোর ভিতর দিয়ে লুপ টেনে বের করে একটা করে হাফ ডাবল ক্রোশে করব। আমি আপনাদেরকে আবারও বলছি, প্লিজ আমি বলে হয়তো আপনাদেরকে সেভাবে বোঝাতে পারছি না, আপনারা একটু দেখবেন। আপনারা যদি দেখে করেন তাহলে কিন্তু আপনাদের জন্য কাজ করাটা বেশি সুবিধা হবে। তো আমি যেভাবে আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি ঠিক একইভাবে আপনারা নিজেরাও করবেন। আপনারা শুধু আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন যে আমি কিভাবে করছি। দরকার হলে আপনারা কি করবেন, ভিডিওটি পজ করে রাখবেন, তারপরে দেখবেন এবং করবেন। আবারও ভিডিওটা পজ করে রাখবেন, দেখবেন এবং একটা করে স্টিচ দিবেন। তাহলে আপনাদের জন্য কাজ করাটা অনেকই সহজ হয়ে যাবে। আর মনে হয় হাফ ডাবল ক্রোশে যদি আপনারা একবার করে ফেলতে পারেন তাহলে ডাবল ক্রোশে করাটা কোনো ব্যাপারই না। দেখুন এরকম হচ্ছে। এখন এইভাবে করে এই রাউন্ডটা আমরা পুরোটাই কিন্তু কমপ্লিট করে ফেলবো half double crochet sorry double crochet করে। অফলাইনে এখন আমি পুরোটা কমপ্লিট করে নেব, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর যারা প্রথম ক্লাসটা মিস করে গেছে বলছি, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি প্রথম ক্লাসের লিঙ্কটা দিয়ে দেব, প্লিজ আপনারা সেখান থেকে প্রথম ক্লাসটা দেখে নেবেন।
তাদেরকে
তো দেখুন আমি পুরো রাউন্ডটা অফলাইনে কমপ্লিট করেছি, শুধুমাত্র শেষের যে স্টিচটা আছে সেটা দেওয়া বাদ রেখেছি। এখানে দেখুন আগের রাউন্ডে যে আমরা হাফ ডাবল ক্রোশে করেছিলাম সেই হাফ ডাবল ক্রোশে করার আগে কিন্তু আমরা দুইটি চেইন নিয়েছিলাম। এখন এখানে দুইটি চেইনের যে দুই নাম্বার চেইনটা আছে, অর্থাৎ উপরের যে চেইনটা আছে সেই চেইনের মাথায় একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। ফলে কিন্তু আমাদের এখানকার যে ফিনিশিং সেটা আরও বেশি ভালো হচ্ছে বা বেটার হচ্ছে। তো এরকম হয়েছে। এখন আমরা পরের রাউন্ডটা আবারও একইভাবে ডাবল ক্রোশে করব। প্লিজ আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন আপনাদের তত বেশি কিন্তু হাতটা ইজি হয়ে যাবে, মানে কাজ করার জন্য আপনারা কিন্তু তত বেশি
পারফেকশনের দিকে পৌঁছাবেন। তো তিনটি চেন করে নিচ্ছি, তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। এবার কি করব, পরের যে ঘর বা স্টিচটা আছে সেই স্টিচের ভিতরে একটি ডাবল ক্রোশে করব। আমরা আগের রাউন্ডে যেভাবে ডাবল ক্রোশে করেছি এই রাউন্ডে কিন্তু একইভাবে ডাবল ক্রোশে করব। তাই আমি এই রাউন্ডে একটু বেশি জোরে জোরেই করে দেখিয়ে দিচ্ছি।
আর
এই রাউন্ডটা করে দেখিয়ে দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে একদম শেষের স্টিচটা আপনারা কিভাবে দেবেন সেটা মূলত আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব সেজন্য। তো আমি এখন কি করব, অফলাইনে বাকি যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতে একটা করে ডাবল ক্রোশে করব। করে একদম শেষের যে ঘরটা আছে সেই ঘরে গিয়ে কিভাবে আমি মানে শেষের যে স্টিচ স্টিচ আছে সেখানে আমি কিভাবে ডাবল ক্রোশে করব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো পুরো রাউন্ডটা আমি অফলাইনে করে তারপরে ফিরছি। দেখুন আমি অফলাইনে প্রায় পুরো রাউন্ড করেছি, শুধুমাত্র একটা স্টিচ বাকি রেখেছি। আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে কিন্তু তিনটা চেইন আছে, হ্যাঁ, কেননা প্রথম যখন ডাবল ক্রোশে করি তিনটা চেইন নিয়ে শুরু করেছিলাম। এখন দেখুন এখানে যে তিনটি চেইন আছে নিচ থেকে গুনবো এরকম করে এক দুই তিন। তো উপরের দিকে যে তিন নাম্বার চেইন আছে ঠিক সেই তিন নাম্বার চেইনের মাথায় কিন্তু একটি ডাবল ক্রোশে করে নেব। হাফ ডাবল ক্রোশের সময় দুইটি চেইন ছিল তাই দুই নাম্বার চেইনের মাথায় করেছি। এখন যেহেতু তিনটি চেইন তাই তিন নাম্বার চেইনের মাথায় ডাবল ক্রোশে করলাম। আবারও কথা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে।